এই পৃথিবীতে এমন কিছু ভয়ঙ্কর শাসক আছেন যাদের নাম শুনলেই গা ছমছম করে, শরীর ঠান্ডা হয়ে যায়, শুনতে অনেকটা রূপকথার রাক্ষসের গল্পের মতো শোনায়। বর্তমান বিংশ শতাব্দীতে এসেও এমনই একজন শাসক আছেন যে নিজের ভাইকে রাসায়নিক বিষ দিয়ে মেরে ফেলেছেন, নিজের ফুপাকে জীবন্ত একশো বিশটি ক্ষুধার্ত কুকুরের সামনে খাঁচায় ফেলে দিয়েছেন, শত্রুদের শাস্তি দেন যুদ্ধবিমান ধ্বংসকারী এন্টি এয়ারক্রাফট গান দিয়ে। এমনকি সে দেশে যদি ভুলেও এই শাসকের ছবি বা পোস্টার নিচে পড়ে যায়, যে ব্যক্তির দ্বারা নিচে পড়ল সাথে সাথে সেই ব্যক্তির নামে রাষ্ট্রদ্রোহী মামলা হয়ে যায়। হ্যাঁ, বলছি দু হাজার পঁচিশ সালে এসে এমন একজন শাসকের কথা যিনি এশিয়া মহাদেশের উত্তরাংশে অবস্থিত এক লক্ষ বিশ হাজার পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের একটি স্বতন্ত্র রাষ্ট্র পরিচালনা করছেন। তিনি আর কেউ নন, উত্তর কোরিয়ার রাষ্ট্রপতি Kim Jong Un. আজকের ভিডিওতে আমরা জানব আধুনিক সময়ের সবচেয়ে নির্মম এই শাসকের কিছু ভয়ঙ্কর তথ্য, যা ভয়ে কেউ কখনো বলেনি। চলুন জানা যাক। শুরুতেই কিম জং উনের জন্ম তারিখ নিয়ে রহস্য ও বিভ্রান্তিমূলক একটি তথ্য দেই। উত্তর কোরিয়ার জনগণ জানেন না তাদের রাষ্ট্রপ্রধানের জন্ম তারিখ কোনটি। সরকার ইচ্ছাকৃতভাবেই গোপন রেখেছে যাতে তার জীবনকে ঘিরে একটি পৌরাণিক রহস্যময় ভাবমূর্তি তৈরি করা যায়। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এবং সুইজারল্যান্ডের স্কুল রেকর্ড অনুযায়ী তারা একটি সাল এবং দিন নির্ধারণ করেছেন উনিশশো চুরাশি সালের আট জানুয়ারি। অপরদিকে দক্ষিণ কোরিয়া ও কিছু পশ্চিমা গোয়েন্দা সংস্থার মতে তার সম্ভাব্য জন্মসাল উনিশশো তিরাশি সালের আট জানুয়ারি। কিছু ডেটা বিশ্লেষণ করে এই সালটি বেশি যৌক্তিক মনে করছেন। আর তার নিজের দেশ অর্থাৎ উত্তর কোরিয়ার প্রচারণা অনুসারে আট জানুয়ারি উনিশশো বিরাশি। সব ক্ষেত্রেই আট জানুয়ারিকে প্রাধান্য দেওয়া হয়, কারণ এই তারিখটি দাদা কিম ইল সাংয়ের সত্তরতম জন্মবার্ষিকী এবং বাবা কিম জং ইলের চল্লিশতম জন্মদিনের কাছাকাছি। এই সাল এবং দিনটিকে বেছে নেওয়া হয়েছে এক ধরনের রাজনৈতিক মিলন ঘটাতে, যেন বলা যায় এই ছেলে ঐতিহাসিকভাবে জন্মেই নেতৃত্বের জন্য নির্ধারিত, যেন তিনি ঐশ্বরিকভাবে নেতা প্রমাণিত হন। ছাড়াও বিদেশি গোয়েন্দা সংস্থাকে বিভ্রান্ত করা যায়। এছাড়াও তিনি পাক উন ছদ্মনামে সুইজারল্যান্ডের একটি বোর্ডিং স্কুলে পড়াশোনা করতেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় মিডিয়া ও পাঠ্য বই দাবি করা হয় কিম শিশু অবস্থায় গাড়ি চালানো শিখে ফেলেন, অর্থাৎ তিন বছর বয়সে একাই একটি গাড়ি চালাতে সক্ষম হন। পাঁচ বছর বয়সে তিনি সাধারণ অস্ত্র ব্যবহারে দক্ষতা অর্জন করেন। আট বছর বয়সে গান লেখা শুরু করেন এবং সামরিক কৌশল আয়ত্ত করেন। এই ধরনের অবাস্তব ও অলৌকিক গল্প প্রতিনিয়তই ছড়ায়, যেন জনগণ বিশ্বাস করেন তাদের নেতা মানুষ নয়, ঈশ্বরস্বরূপ। উত্তর কোরিয়ার সরকারি বইয়ে বলা হয় Kim never urinates or defecates, অর্থাৎ তাকে মানব চাহিদা থেকেও ঊর্ধ্বে দেখানো হয়। কিভাবে এত অল্প বয়সে ক্ষমতায় আসলেন সেই গল্পটাও ভয়ঙ্কর।
কিম জং উনের বাবা কিম জং ইল উনিশশো চৌরানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত উত্তর কোরিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন। তার শাসনামলে উত্তর কোরিয়া ব্যাপক দুর্ভিক্ষ, নিপীড়ন এবং পারমাণবিক কর্মসূচিতে ঢুকে পড়ে। তিনি নিজে ছিলেন নিবৃত্তচারী এবং অনেক বেশি রক্ষণশীল। তার ছিল তিন ছেলে। তিন ছেলের মধ্যে যে কোনো একজন হবে ক্ষমতার প্রধান উত্তরসূরি। প্রথমে ধারণা করা হয়েছিল বড় ছেলে কিম জং নেম হবে উত্তরসূরি, কিন্তু দু হাজার এক সালে তিনি ভুয়া পাসপোর্টে জাপান ডিজনিল্যান্ডে ঘুরতে গিয়ে ধরা পড়েন। এই ঘটনা বিশ্ব মিডিয়াতে প্রচার হওয়াতে তাকে তীব্র সমালোচনার শিকার হতে হয়, দায়িত্বহীন ভাবা হয়। এতে কিম জং ইল রেগে যান এবং বুঝতে পারেন বড় ছেলের জনপ্রিয়তা প্রশ্নবিদ্ধ। এরপর মেঝ ছেলে কিম জং চল ছিল অনেক নরম মেজাজের এবং বাবার চোখে নেতৃত্বে উপযুক্ত ছিলেন না। তখনই সর্বকনিষ্ঠ কিম জং উনকে বেছে নেওয়া হয়, যিনি তখন সুইজারল্যান্ডে গোপনে পড়াশোনা করছিলেন। তরুণ বয়সেই প্রস্তুত করা হয় শাসনের জন্য। দু হাজার আট থেকে তাকে দেশের রাজনীতিতে সামনে আনা হয়। দু হাজার নয় সালে তাকে আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীতে ফোর স্টার জেনারেল বানানো হয়, যদিও কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না। রাষ্ট্রীয় প্রচারের শুরু হয় কিম জং উনকে নিয়ে। উজ্জ্বল নক্ষত্র, প্রিয় নেতা, the great success বলে তুলে ধরা হয়। সতেরো ডিসেম্বর দু হাজার এগারো সালে কিম জং ইল হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। কিম জং উনের বয়স তখন মাত্র সাতাইশ বা আটাইশ বছর। বিশ্বের অনেকেই ভেবেছিলেন এত কম বয়সী এক তরুণ কিভাবে দেশ চালাবে, কিন্তু কিম জং উন দ্রুত নিজেকে নির্মম ও ক্ষমতাবান নেতা হিসেবে প্রমাণ করেন। কিম জংয়ের নীতি প্রথমে নিজের ঘর থেকেই শুরু করতে হবে। ক্ষমতায় এসেই তিনি নিজের ফুপা জাংসং তাহেককে রাষ্ট্রদ্রোহের অভিযোগে শাস্তি দেন ও প্রকাশ্যে ফাঁসি দেন। ধারণা করা হয় তাকে একশো বিশটি ক্ষুধার্ত কুকুরের সামনে ফেলে দেয়া হয়, যারা জীবন্ত খেয়ে ফেলে। কিম জং উনের সৎ ভাই দীর্ঘদিন ধরে মালয়েশিয়ায় বাস করতেন। উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতৃত্বের হুমকি হতে পারেন বিধায় দু হাজার সতেরো সালে কুয়ালালামপুর এয়ারপোর্টে দুই নারী গুপ্তচর ভিএক্স নার্ভ এজেন্ট মেখে তার মুখে লাগিয়ে দেন। মাত্র কয়েক মিনিটেই মারা যান তিনি। ভিএক্স হল বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাসায়নিক বিষ। দু হাজার এগারো সালে কিমের বাবা কিম জং ইল যখন মারা গিয়েছিল, রাষ্ট্রীয়ভাবে জনগণকে বলা হয়েছিল তীব্রভাবে শোক প্রকাশ করতে। কিন্তু কেউ যদি যথেষ্ট না কাঁদে বা হাসতে দেখা যায়, তাকে শ্রমশিবিরে পাঠানো হয় অথবা জেল দেয়া হয়। অর্থাৎ আপনি শোক প্রকাশ না করলে সেটাও রাষ্ট্রদ্রোহ হয়ে যায়। উত্তর কোরিয়ায় সাধারণত গুলি করে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিম জং উন তার শত্রুদের শাস্তি দেন যুদ্ধ বিমান ধ্বংসকারী এন্টি এয়ারক্রাফট গান দিয়ে। দু হাজার ষোলো সালে এমন একটা ঘটনা ঘটে যখন পাঁচজন উচ্চপদস্থ কর্মকর্তাকে এই অস্ত্র দিয়ে প্রকাশ্যে উড়িয়ে দেওয়া হয়। এতে শুধু মৃত্যু নয়, পুরো দেহ চূর্ণ হয়ে যায়। কিমের দেশে বাইরের সংস্কৃতি মানেই শাস্তিযোগ্য অপরাধ।
মানুষের ব্যক্তিগত পছন্দ সেখানে নিষিদ্ধ। দু হাজার বাইশ সালে এক ষোলো বছর বয়সী কিশোর দক্ষিণ কোরিয়ার কে পপ ভিডিও দেখে এবং শেয়ার করে, যার কারণে তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। এছাড়াও উত্তর কোরিয়ার হাজার হাজার মানুষ রি-এডুকেশন ক্যাম্পে, যেখানে শুধু বিদেশি গান শোনার জন্য বা বিদেশি বই পড়ার জন্য বছরের পর বছর বন্দি রাখা হয়। সেখানে নির্যাতন, অনাহার, জৈব পরীক্ষা সবকিছুই স্বাভাবিক। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্টে বলা হয়েছে, ওগুলো শিক্ষাকেন্দ্র নয়, মানুষ ধ্বংসের কারখানা। উত্তর কোরিয়ার তৈরি স্মার্টফোনে প্রতি পাঁচ মিনিটে স্বয়ংক্রিয় স্ক্রিনশট নেওয়া হয়। যদি কোনো সাউথ কোরিয়া বা ইংলিশ শব্দ মিলে, তখনই ফোন মালিককে চিহ্নিত করে নেয় সেনাবাহিনী। সে ছবি কোথাও পাঠানোর আগেই ধরা পড়ে। তবে এই স্বৈরশাসকের একটি মজার বিষয় হচ্ছে, তিনি বিমানকে ভয় পান। তাই তিনি সব দেশে যান বুলেট প্রুফ সবুজ রঙের ট্রেনে, যেখানে বিলাসবহুল খাবার, শ্যাম্পেইন, ব্যক্তিগত নিরাপত্তা এবং নারীর সঙ্গীও থাকে। এমনকি তার ভ্রমণ রুট আগে থেকেই বন্ধ করে দেয়া হয়, যেন কেউ হত্যা পরিকল্পনা না করতে পারে। এতক্ষণ যা বলছিলাম এটি কোনো সিনেমার গল্প নয়, এটি বাস্তব। একটি দেশের মানুষ আজও এমন এক শাসকের অধীনে জীবন কাটাচ্ছেন যিনি নিজের ভাই পর্যন্ত মেরে ফেলতে পারেন, যে মানুষের কান্নাও নিয়ন্ত্রণ করেন বন্দুক দিয়ে। প্রশ্ন উঠেছে, এই মানুষটা কি আসলে ভয়ঙ্কর, নাকি সির্ফ রাজনৈতিক কৌশলী, নাকি একজন সাইকোপ্যাথ? নিচে কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ এটাই আমাদের সাহস যোগায় এমন সত্য তথ্য তুলে ধরতে। দেখা হবে পরবর্তী কোনো রহস্যময় পর্বে। ধন্যবাদ।